আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উল্টা প্রমাণ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। কিসের উল্টা প্রমাণ? এটা হচ্ছে তোমাদের গণিত বইয়ের এগারো পয়েন্ট এক চ্যাপ্টারের মানে বিভিন্ন অঙ্ক আছে, উদাহরণ আছে, অনুশীলন অঙ্ক আছে। তার ভিতরে আমি যেটা বলি সবসময় তোমাদেরকে যে উদাহরণ সিক্স এবং অনুশীলনী দশ থেকে তেরো, এই অঙ্ক পাঁচটার দশ এগারো বারো তেরো আর হচ্ছে ছয়, মোট পাঁচটার উল্টা প্রমাণ তোমাকে শিখে রাখতে হবে। উল্টা প্রমাণ, আর উল্টা প্রমাণ কিন্তু অনেক সময় মানে প্রায় সময় পরীক্ষাতে আসে, বিশেষ করে এই দুইটা, বিশেষ করে দশ এবং ছয়, এই দুইটা কিন্তু বেশি আসে পরীক্ষায়। তো তো আমি দশ এবং ছয় না, আমি তোমাদেরকে ছয় এবং দশ থেকে তেরো প্রত্যেকটারই উল্টা প্রমাণ দেখিয়ে দেব। তো চলো এখন যেটা নিয়ে আসছি সেটা কিন্তু অনুশীলনীর যে দশ নম্বর প্রশ্ন তার উল্টা প্রমাণ নিয়ে। অনুশীলনী দশ নম্বরটা কী আছে তোমরা বই বের করে দেখো তো একটু। ওখানে কিন্তু বলা আছে এরকম যে যদি এক্স ইকাল টু এটা হয় তবে প্রমাণ করো যে এটা, আর আমরা উল্টা লিখছি যে যদি এইটা হয় তা প্রমাণ করো যে এইটা। চলো হ্যাঁ দেরি না করে সমাধান করে দিই। সমাধান সমাধানে গিয়ে আমরা লিখব কি যে দেওয়া আছে এক্স প্লাস টু এ ভাগ হচ্ছে কি এক্স মাইনাস টু এ, এখানে দেওয়া আছে এক্স প্লাস টু বি ভাগ হচ্ছে x minus two b equal to two. তো এখানে কি করব আমরা, লসাগু করব। প্রথমেই প্রথমে লসাগু করব এক্স মাইনাস টু এ, এখানে x minus two b, okay. তো এটা হর এবং লসাগু মিল আছে, তো এটার সাথে গুণ হবে কোনটা, উপরেরটা। তো x plus two a into x minus two b plus, আবার এইটা এটা মিল আছে, মিল নাই এটার সাথে, তো আমরা এটার সাথে গুণ করে দিব x minus two a x plus two b equal to two. যেহেতু এখানে আমি এক্স প্লাস টু এটা আগে নিয়েছিলাম এই জন্য এখানে একটু সাজিয়ে লিখলাম, ঠিক আছে, কোনো সমস্যা নেই, এটা আগে পরে লিখলেই হবে, তাই না? তো এটা কী করলাম আমি আবার একটু তোমাদেরকে বলি যে এই দুইটা লসাগু হচ্ছে এইটা x minus two a into x minus two b. তো লসাগু আর হরে যেটা মিল থাকে সেটা বাদ দিব, তাহলে এর সাথে গুণ হবে এটা, এটা এটা মিল আছে, তাহলে এর সাথে গুণ হবে এটা, ওকে, তাই করছি না? আচ্ছা এবার আমরা সব গুণ করে দিব। তাহলে এক্স দিয়ে গুণ করে দাও, তাহলে কি হবে x square minus two b x, two a দিয়ে গুণ করলে কি হবে প্লাসে প্লাসে plus two a x plus minus minus four a b, okay. এটা গুণ করে দাও, এক্স দিয়ে গুণ করলে হবে x square plus two b x, minus two দিয়ে গুণ করলে হবে minus two x minus four a b. আচ্ছা তো নিচে আবার গুণ করব, নিচেও কী হবে x square minus two b x, মানে এক্স দিয়ে গুণ করলাম, এর মাইনাস টু দিয়ে গুণ করো টু এ দিয়ে, plus minus minus two a x minus minus plus four a b equal to কত, টু, ইকুয়াল টু টু। আচ্ছা এবার আর গুণ করে দিব আমরা, তো এখানে দেখো টু এক্স আর এখানে টু এক্স কেটে যাচ্ছে, দেখছো? এখানে কিন্তু টু বি এক্স, এখানে কিন্তু টু বি এক্স কেটে যাচ্ছে। তো ধর থাকছে কি এক্স স্কোয়ার দুইটা, তাহলে কি হবে two x square minus four A B minus four A B হবে হচ্ছে minus eight A B. Okay, আচ্ছা ইকুয়াল টু এটার সাথে গুণ করে দিব, টুর সাথে গুণ করে দিলে কী হবে টু এক্স স্কোয়ার, টু দিয়ে গুণ করলে ফোর বি এক্স, টু দিয়ে গুণ করলে আছে four A X plus eight A B, গুণ করে দিলাম, তাই না? এবার প্রমাণের স্বার্থে আমরা এ বিটা ডান পাশে রাখবো, বাকিগুলো সব বাম পাশে আনবো। তাহলে টু এক্স স্কোয়ার, এখানে মাইনাস টু এক্স স্কোয়ার, এটা হবে plus four B X plus four A X equal to eight A B এ পাশে আছে, আর এ মাইনাস এইট এ বি পাশে গেলে হবে হচ্ছে কি প্লাস এইট এ বি। এবার এখানে চলে আসি, দেখো এখানে এটা কিন্তু কেটে যাচ্ছে, তাহলে এটা আমরা সাজিয়ে লিখি কেমন হবে, four A X plus four B sorry B X equal to ওখানে কি থাকছে ষোলো A B, eight A B R eight A B যোগ করলে কি হয় সিক্সটিন এ বি, তাই না? তো এখান থেকে দেখো তো কি কমন যাবে, এখান থেকে কিন্তু ফোর এক্স কমন যাবে, তো থাকবে A plus B equal to sixteen A B, বা তাহলে এক্স ইকুয়াল টু আমরা কি করতে পারি, এ পাশে সিক্সটিন এ বি আছে আর এক্স বাদে বাকিটা চলে যাবে ওর নিচেই four into A plus B. এখন ফোর এবং সিক্সটিন কাটাকাটি করলে ফোর হবে, তাহলে অতএব এক্স ইকুয়াল টু কি উপরে থাকছে ফোর এ বি আর নিচেই থাকছে এ প্লাস বি। তো দেখো তো এটাই কিন্তু তোমাকে প্রমাণ করতে বলেছে, দেখো x equal to four A B by হচ্ছে এ প্লাস বি, এটা তোমার প্রমাণ করতে বলা হয়েছে। তাহলে কি সহজ না? তো এটাই কিন্তু আমরা কি করে ফেললাম, এটাই কিন্তু আমরা এটাকে প্রমাণ করে ফেললাম। ওকে, সো my student, আসলে কিন্তু উল্টা প্রমাণ বলি আর সহজ প্রমাণ বলি যাই বলি না কেন, তো উল্টা প্রমাণটা কিন্তু আরও যেন বেশি সহজ মনে হচ্ছে, তাই না? এই অঙ্কটা কিন্তু সোজা প্রমাণ করতে গিয়ে আমরা একটু একটু দ্বিধায় পড়ে যাই এবং কাজটা বেশি করতে হয়। ঠিক এটা তুমি দেখছো না যা হয়েছে সোজা প্রমাণের ক্ষেত্রে কিন্তু তোমার এর থেকে দ্বিগুণ লাইন তোমার করতে হয়েছে, তাই না? মনে করে দেখো তোমাকে করতে হয়েছে। তো আশা করি অঙ্কটি তোমরা বুঝেছো। এরকম করে আমি কিন্তু এগারো বারো তেরো এই তিনটা অঙ্ক উল্টা প্রমাণ করে দিব। তোমরা আমার ইউটিউব চ্যানেলে নজর রাখবে, অথবা আমার Facebook page Nazmul sir, Nazmul sir আমার ফেসবুক পেজ, ওই পেজে তোমরা ফলো দিয়ে রাখতে পারো। ওকে, সো my student, আজকের মতো এ পর্যন্তই। আগামীকাল আবারও দেখা হবে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।